আসসালামু আলাইকুম। খুবই মজার বোয়াল মাছের রেসিপি আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এই রেসিপির জন্য এখানে আমি 2.5 কেজি পরিমাণে একটা বোয়াল মাছ বাজার থেকে নিয়ে এসেছে। মাছটাকে আমি ভালো করে স্টিলের মাজুনি দিয়ে ঘষে গায়ের শ্যাদলাগুলো পরিষ্কার করে কেটে টুকরো করে নিয়েছি। টুকরো করে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এরপরে লবণ গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যে মাছের টুকরোগুলো আমি রান্না করব এগুলো রেখে বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। মাছগুলোকে আমি এভাবে টুকরো করে নিয়েছি। আর এইভাবে টুকরো করে আমি আজকে আলু দিয়ে এই ঝোলটা করব। অত্যন্ত মজার হয় এই রেসিপিটা। এই রেসিপির জন্য আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র বসিয়ে দিয়ে এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ। দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজ কুচিটা যখন হালকা বেরেস্তা হয়ে এসেছে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটাটা দিয়ে রান্না করব। আপনারা চাইলে শুধু পেঁয়াজ কুচি দিয়েই রান্না করতে পারেন, কিন্তু আমি তরকারির ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা ব্যবহার করি। এতে তরকারির ঝোলটা বা গ্রেভি যে যেটাই বলেন না কেন অনেক বেশি ঘন হয় ও মজার হয়। পেঁয়াজ বাটাটা দিয়ে এখানে আমি জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এ পর্যায়ে আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি এখনও ব্যবহার করিনি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ঝালের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমার পরিবারের সদস্যরা একটু ঝাল পছন্দ করে, তাই আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এবার সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে ভুলটা সবসময় করি, আমি কিন্তু এই ভুলটা আজও করেছি। বলেন তো আপনারা কি এই ভুলটা? এরপরে আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাকে যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে আমি মাছ দেওয়ার ভিডিওটা করতে পারিনি। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাছটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মাছটাকে প্রায় 10 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। মাছটা এই অবস্থায় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মাছটা যদি পরে কষাতে যান তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার মাছটাকে 10 মিনিট কষিয়ে নিয়ে এখানে আমি খুব বেশি না, দুটো আলু অ্যাড করেছি। আলুটাকেও আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। আলু দিয়ে আরও কিছু সময় আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে আলু মাছটাকে কষিয়ে নিয়ে আমার তেলটা যখন ছাড়তে শুরু করেছে, এই পর্যায়ে এখানে আমি 1 কাপ পরিমাণ উষুম গরম পানি অ্যাড করেছি। আপনারা ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, তেলের উপরে রান্না করব, তাই আমি আমার পছন্দ অনুযায়ী ঝোলটা দিব। আমি মাছটাকে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও কিছু সময় কষিয়ে এই পর্যায়ে কিন্তু আমি পানিটা অ্যাড করেছি। পানিটা দিয়ে এখানে আমি যে ভুলটা সবসময় করি আপনাদের বলি, সেই ভুলটা করেছি। এইটা দেখেন, আমি এই পর্যায়ে লবণটা অ্যাড করেছি। লবণটা দিতেই আমি সবসময় ভুলে যাই। আমি লবণটা দিয়ে আবার কিছু সময় উপর নিচে করে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি 15 থেকে 20 মিনিট। ঢাকনা দিয়ে রান্না করার পরে এর মাঝে কিন্তু আমি দুবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়েছি। বিশ্বাস করেন, মাছের ঝোলটা যে কি অসাধারণ ছিল। আপনারা এভাবে আমার রেসিপিতে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ এই মাছের রেসিপি। শীতের সময় আমি কিন্তু একবার হলেও এই মাছটা খাই, আলহামদুলিল্লাহ। এই তরকারিটা অসম্ভব সুস্বাদু ও মজার। ভালো লাগলে আপনারা আমার রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন। এবার 15-20 মিনিট রান্নার পরে আমি ঢাকনাটা তুলে এখানে দুটো কাঁচা ঝাল মাঝখান দিয়ে ভেঙে আর একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলা অফ করে বসিয়ে রেখেছিলাম। আমার তরকারির ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুস্বাদু ছিল। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ ছিল। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ জানি অতি দ্রুত আমাকে সুস্থ করে তোলে, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।